কেউ কিভাবে কামব্যাক করবে সেটা পুরোটাই কিন্তু নির্ভর করে নিজের ইচ্ছার ওপর। আমার যদি ইচ্ছা থাকে আমি কামব্যাক করবো, তার জন্য আমি সবটুকু উজাড় করে দেবো। তো এখন বাংলাতে প্রমোশন জিনিসটা কতটা ইম্পর্টেন্ট সেটা অলরেডি ধূমকেতুর ক্ষেত্রে দেখেছো, বা দেবদার যে কোনো সিনেমার ক্ষেত্রে দেখেছো প্রমোশন কতটা ইম্পর্টেন্ট। এই প্রমোশনের অভাবে বহু বড় বড় সিনেমার অনেক বেশি বক্স অফিস পোটেন্সিয়াল কিন্তু কোথাও গিয়ে সেই জায়গাটা পূরণ করতে পারেনি যেটা ডিজার্ভ করে। তো প্রমোশনের ক্ষেত্রে এখন এমন কিছু করতে হবে যেটা এক্সট্রাঅর্ডিনারি। তো অলরেডি সোহমদার বহুরূপ আসছে, আমি মন থেকে যে সিনেমাটা দারুণ চলুক, কারণ সিনেমাটার ট্রেলার টিজার দুর্দান্তভাবে প্রমিস করেছে। এবং এরই মধ্যে বড় খবর তোমাদেরকে আমি এক্সক্লুসিভ আপডেট দিয়েছিলাম, আর সেটা মিলেও গেছে যে সোহমদার সিনেমাতে কুণাল গাঞ্জাওয়ালার গান ফিরছে। আমাদের কাছে সোহম কুণালদার জুটি ইমোশন ভাই, ইমোশন। প্রেম আমার গানটা বা আরও বহু বহু গান, অমানুষের যে গানটা ছিল ও মাই লাভ, মানে একটা আলাদা ফিলিংস কাজ করে সোহম এবং কুণাল গাঞ্জাওয়ালা শুনলেই। তো বহুরূপের কালকে গান আসছে ঠিক বারোটার সময়তে সারেগামা বেঙ্গলি চ্যানেলে, এবং গানটা কিন্তু কুণাল গাঞ্জাওয়ালা গেয়েছে, আর তার টিজার এসছে, খুব প্রমিসিং লাগছে কিন্তু। এবার পুরো গানটা কালকে এলে আমরা জানতে পারবো কেমন হবে। এই সব কিছুর ভিড়ে ভাই সোহমদা তো চমকে দিয়েছে, জাস্ট চমকে দিয়েছে ভাই, কি লেভেলের প্রমোশন করছে, কি লেভেলের প্রমোশন করছে। এবং এই প্রমোশনের স্টাইল থেকে আমার তো কেন জানি না মনে হচ্ছে যে রিউমারটা উঠেছে যে বহুরূপের দেবদার একটা ক্যামিও বা কোনো কানেকশন থাকতে পারে, আমার মনে হচ্ছে একেবারে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। কারণ আজকে একটা বিরাট বড় ঘটনা ঘটে গেছে, বিরাট বড় লেভেলের ঘটনা ঘটে গেছে। তার কারণ হচ্ছে এটাই, আজকে আমরা যদি জানি ধূমকেতুর প্রিমিয়ার আর কি হচ্ছে, তো সেখানে অলরেডি আমি দেখলাম মহারাজ গেছে, শারদ মিউজিক ভেঞ্চার্স থেকে পৌষালী দিয়েও সম্ভবত গেছে, তারা দেখলাম একটা ভিডিওই মাত্র ছেড়েছে, সেখানে দেখতে পাচ্ছি সোহমদা বহুরূপ সেজে এসেছে, বহুরূপের যে বৃদ্ধ যে লুকটা সেটা সেজে এসেছে, দর্শক চিনতে পারে না, জাস্ট জাস্ট একজন ফ্যান, দেবদার ফ্যান এরমভাবে এসে ঢুকছে, এবং উপরে পুরো টিম রয়েছে, তারা বিভিন্ন রকম কথাবার্তা বলছে। এবার একজন দর্শক থেকে সবাই চেঁচাচ্ছে যে তোমার একটা ফ্যান এসেছে, তোমার একটা ফ্যান এসেছে, দেখা করার জন্য উদ্গ্রীব হয়েছে একজন বয়স্ক মানুষ, এরকম একটা বলছে। সোহমদা বলছে ডেকে নাও। এবার মঞ্চে উঠছে, লোকজন তো হতবাক, কারণ সোহমদা বহুরূপ সেজে গেছে। এবং এটা একটা মার্কেটারি প্রমোশন হয়েছে ভাই। রিসেন্ট কয়েক বছরে এত বড় প্রমোশন দেবদা বাদে আমি অন্য কাউকে করতে দেখিনি। এবং এটা বোঝা যাচ্ছে সোহমদা কিন্তু এই কাজটা কিছু একটা বানিয়েছে ভাই, কারণ সোহমদা রিসেন্ট টাইমে সিনেমা প্রমোশনই করেনি, কারণ সিনেমাগুলো সেরকম হয়েছে। এটার ক্ষেত্রে প্রমোশন করছে মানে বুঝে নিতে হবে এই কাজটা পোটেন্সিয়াল রয়েছে, সোহমদা চাইছে দর্শকের কাছে গিয়ে পৌঁছোক। খুব ভালো প্রমোশন হচ্ছে এবং দুর্দান্ত লেভেলের প্রমোশন হচ্ছে। এবং এই যে এই যে ইভেন্টটার দিকে অনেকের চোখ থাকতো, ধূমকেতুর এই যে প্রিমিয়ার, সেটার দিকে অনেক সাধারণ দর্শকের চোখ থাকবে। স্বাভাবিকভাবে দেবদার ব্যাপার একটা মার্কেট, দেব এখন যেটাই করে সেটা ব্র্যান্ড। সেই ইভেন্টে এই যে বহুরূপ হয়ে আসাটা সোহমের, একসাথে দুজন দাঁড়িয়ে কথা বলছে, হাত মেলাচ্ছে মঞ্চে উঠে, সোহমদাকে সোহমদার কাজকে অ্যাপ্রিসিয়েট করছে দেবদা, তো এটা কিন্তু দুর্দান্ত একটা প্রমোশন হয়েছে, মার্কেটের প্রমোশন হয়েছে। এবং আমার মনে হয় কোনো ক্যামিও ট্যামিও কিন্তু এবার থাকতে পারে, কারণ দেবদা নিজে কোনো কাজের সঙ্গে যুক্ত না থাকলে না এইভাবে এতটা অ্যাসোসিয়েট হিসেবে কিন্তু কাজ করে না।
এতটা হিসেবে কাজ করে না। তবে আমি বলবো আশা রেখো না, কারণ মির্জার ক্ষেত্রেও বিরাট রকম আশা ছিল, শেষ পর্যন্ত পূরণ হয়নি। সেই আশা আমি রাখতেও বলছি না, কিন্তু মনের ভেতর থেকে একটা ব্যাপার কাজ করছে। কারণ রিসেন্ট আজকে যখন ইন্টারভিউতে মহারাজ বা অন্য কেউ যখন জিজ্ঞাসা করছে দেবদার কেমিও নিয়ে, সোমদা কিন্তু একেবারে না বলে দেয়নি। সোমদা কিন্তু এটা বলেছে উনত্রিশ তারিখ আসো, সব জেনে যাবে। এটা থেকে কিন্তু একটা আশা রাখা যেতেই পারে। তো প্রমোশন দারুণ করছে এবং সোমদার বোঝা যাচ্ছে কামব্যাক করার ইচ্ছেটা কাজ করছে। রিস্ক বেশ কয়েক বছর সোমদাকে নিয়ে চর্চাটা অনেক কমে গেছিলো, বহুরূপ এসে কিন্তু সেই চর্চাটা শুরু করেছে। সোশ্যাল মিডিয়ায় প্রচুর মিম হচ্ছে, নানা রকম আলোচনা হচ্ছে। ইভেন সোমদা নিজে খুব ভালো প্রমোশন করছে। আগের দিনই বিভিন্ন যারা ফুড ব্লগার নাম করা নাম করা রয়েছে বা ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েটার, তার সঙ্গে অলরেডি একটা কোল্যাব করেছে, মজার একটা কোল্যাব কোথাও গিয়ে করেছে। তারপর আমাদেরই যারা ফেলো ইউটিউবার্স আছে তাদের সঙ্গে কোল্যাবও করেছে, তাদেরও ইন্টারভিউ দিয়েছে। ইভেন আমারও যাওয়ার কথা ছিল, আমার সঙ্গেও টিমের আর কি অনেকে যোগাযোগ করেছিল, আমার যাওয়া জাস্ট ফিক্স ছিল, কিন্তু কিছু কারণের জন্য আমি যেতে পারলাম না। আবার হওয়ার কথা আছে, জানি না ইন ফিউচার হবে কি হবে না, তবে হওয়ার চান্স ছিল, এই মুহূর্তে হয়নি, পরে হতেও পারে। তো খুবই ভালো লাগছে যে সোমদা অলরেডি প্রমোশনটা এত ভালো করছে, খুবই সুন্দর প্রমোশন হয়েছে। এবং এই যে দেবদার ইভেন্টটাকে কাজে লাগানো, সেটা কিন্তু খুব দরকার ছিল। আমার দারুণ লাগলো ব্যাপারটা। এবং সোমদার পারফরমেন্স ভাই, বৃদ্ধ সেজে জাস্ট ওঠাটা দেখবে মঞ্চে সিঁড়ি ভেঙে ভেঙে, পুরো হাত পাত কাঁপছে, লাঠিটাকে ধরে ধরে উঠছে, কি ন্যাচারাল অ্যাক্টিং। মানে সোহমদা একজন দুর্দান্ত অভিনেতা, এই কথাটা আমি বারবার বলেছি। এবং আজকে লাইভ ইভেন্টেও একটা রকম পারফরমেন্স সোহমদার, কেউ এমনি দেখে চিনতেও পারবে না এত ভালো মেকআপ হয়েছে। জাস্ট যারা বহুরূপ জানে কোনো সিনেমা আছে তারাই বুঝবে, নাহলে কিন্তু not neutral audience যারা থাকবে তারা কিন্তু বুঝবে না হঠাৎ করে দেখলে। এত ভালো পারফরমেন্স দিয়েছে সোহমদা। তোমার ভালো লাগলো ব্যাপারটা, প্রচণ্ড মিষ্টি লাগলো। ইন্ডাস্ট্রি কোথাও গিয়ে জেগে উঠছে, এই যে একে অপরের সঙ্গে কোলাব করে প্রমোশন, এবং দেবদা বলেই হয়তো রাজি হয়েছে, কারণ সবাই এরমভাবে রাজি হয় না যে চলো ভাই এরম বলছে রাজি হয়ে যাবো, কি দরকার আমার ইভেন্টে কেন আমি এটা প্রমোশন করবো। তো এই যে ইগোটা দেবদা নিয়ে, এটা আমার খুব ভালো লাগে, সবার পাশে সবসময় দাঁড়িয়ে সাপোর্ট করে, এটা তো অবশ্যই। প্লাস সোমদার এই প্রমোশনটারও তারিফ করতে হয়। তো ভালো লাগলো ব্যাপারটা, যে কারণে কথা বললাম। তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। আর কালকে গানটা আসছে, গানটার জন্য খুব এক্সাইটেড আছি, তো দেখা যাক কেমন হয়। তো এটাই বলার, ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে মতো, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।